রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি বিভীষণের সহিত রামচন্দ্রের মিত্রতা। বিভীষণ রাবণের কাছ থেকে পদাঘাত পেলেন, তারপর তিনি সোজা চলে গেলেন কৈলাস এবং সেখানে তার চার মন্ত্রীসহ সেখানে গিয়ে মহাদেবের সাথে, মা পার্বতীর সাথে এবং তার কুবের ভাইয়ের সাথে দেখা করার পর তিনি মহাদেবের অনুমতি নিয়ে মহাদেবকে প্রণাম করে এবার রামচন্দ্রের সঙ্গে মিত্রতা করতে আসছেন। আজ সেই কথাই পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রীহরিবংশ। এইরূপে প্রণাম করিয়া পঞ্চাননে, পরে প্রণমিলা শিবা আর বৈশ্রবণে। তবে চারিজন মন্ত্রী সঙ্গেতে লইয়া চলিল শ্রীরাম কাছে আনন্দিত হিয়া। শূন্য পথে রাম আসে যায় বিভীষণ, সাগর কূলেতে থাকি দেখে গোপীগণ। সম্ভ্রমে বানর সৈন্য করে তোলা পাড়া, পাদপ পাথর লয়ে সবে হয় খাড়া। মহাবল পরাক্রম দেখিতে ভীষণ, সবে বলে মারো মারো এই তো রাবণ। অন্তরিকে থাকি বলে আমি বিভীষণ, রামের চরণে আমি লভিব শরণ। বিভীষণ সংবাদ যে কহে দূতগণ, বসিলেন মন্ত্রণা করিতে মন্ত্রীগণ। সুগ্রীব বলেন শুনো এ নহে উচিত, ছল করে যদি কিছু করে বিপরীত। জাম্ববান পাত্র বলে বুদ্ধি বৃহস্পতি, বৈরীরে নিকটে আনা নহে মমমতি। হেনকালে কহে আসি বীর হনুমান, এ বিভীষণ মোরে দিল প্রাণদান। মিত্রতা যদ্যপি হয় রাম বিভীষণে, বিভীষণ সহায়ে নাশিব দশাননে। শ্রীরাম বলেন শুনো সুগ্রীব ভূপতি, শত্রু বলি না ভাবিও বিভীষণ পতি। আপনার দোষ মিত্র না দেখি আপনি, তোমাতে মিত্রতার সাক্ষী আমি জানি। কাতর হইয়া যেবা লইল শরণ, সর্বদা করিবে তুমি তাহার পালন। দোষ মিত্র না দেখি আপনি, তোমাতে মিত্রতার সাক্ষী আমি জানি। কাতর হইয়া যেবা লইল শরণ, সর্বদা করিবে তুমি তাহার পালন। পুরাণের কথা কহি করো অবধান, শিবি নামে রাজা ছিল ধর্ম অধিষ্ঠান।
পলায় কপোত পক্ষী সাচানের ডরে, ত্রাসেতে পড়িল শিবি নৃপতির ডরে। যত্ন করি নরপতি ঘুঘু পক্ষী রাখে, প্রাচীরে সাচান পক্ষী নৃপতিরে ডাকে। আপনার ভক্ষ্য আমি করিব আহার, হেন ভক্ষ্য রাখো রাজা নহে ব্যবহার। রাজা বলে, পক্ষী মম লোভিল শরণ, তোমারে সমাংশ দিয়া করাব ভোজন। সাঞ্চান বলিল, যদি কর পরিত্রাণ, আপন গায়ের মাংস দেহ মোরে দান। রাজভোগে মাংস তব অতীব সুস্বাদ, এই মাংস খাইলে মোর ঘুচে অবসাদ। শুনি সাচানের কথা রাজার উল্লাস, তীক্ষ্ণ ছুরি দিয়া নিজ গায়ে কাটে মাস। তিলার্ধ নাহিক স্থান সর্ব অঙ্গ কাটে, ভোজন করায় তারে যত ধরে পেটে। বহিয়া শিবির গাত্র রক্ত বহিস্রোতে, আপন গাত্রের রক্ত সিংহাসনতিতে। সেই সে পুণ্যেতে রাজা গেল স্বর্গবাস, শরণাগতের না রাখিলে সর্বনাশ। বিভীষণ থাকো যদি আইসে রাবণ, হইলে শরণাগত করিব পালন। রামের আজ্ঞায় কপি গেল অন্তরিক্ষে, বিভীষণে আনিবারে রামের সম্মুখে। সুগ্রীব রাজার আগে করে সম্ভাষণ, পরম আনন্দে কোল দিল দুইজন। বিভীষণ সুগ্রীব চলিল রামস্থানে, বিভীষণ পরে গিয়া শ্রীরামের চরণে। রাবণের ভাই আমি নাম বিভীষণ, তোমার চরণে মাত্র লইব শরণ। শ্রীরাম বলেন, বলি শুনো বিভীষণ, মন্ত্রণা করিয়া বুঝি পাঠালো রাবণ। শুনিয়া রামের কথা কহে বিভীষণ, তোমার চরণে মাত্র লইব শরণ। ইহা ভিন্ন যদি অন্য দিকে ধায় মন, তবে যেন হই আমি কলির ব্রাহ্মণ। হইব কলির রাজা সহস্র তনয়, এই তিন দিব্য প্রভু করিনু নিশ্চয়। তিন দিব্য করিলে রাক্ষস বিভীষণ, ওই তিন দিব্য শুনি হাসেন লক্ষণ। হেনকালে শ্রীরামেরে বলেন লক্ষণ, আমি শুনিলাম আজি অপূর্ব কথন। এক পুত্র হেতু লোকে করে আরাধন, সহস্র পুত্রের বর মাগে বিভীষণ। রাজা হইবার তরে তপ করি মোরে, হেন দিব্য করে রাম তোমার গোচরে। হাসিয়া বলেন রাম, শুনো রে লক্ষণ, বড় দিব্য করিল রাক্ষস বিভীষণ। এই দিব্যে লক্ষণ আমার পরিতোষ, কলির ব্রাহ্মণ ভাই শুনো তার দোষ। কাম ক্রোধ লোভ মোহ এই মহাপাপ, এই সব পাপে বিপ্র পায় বড় তাপ। পতিগ্রহ করিবেন উদর কারণ, পতিগ্রহ মহাপাপ নাহিক তারণ। এই সব পাপে যে বা করে অনাচার, সেই পুত্রের পাপে সব মজিবে সংসার। কলির ভূপতি প্রজা না করে পালন, সে পাপে রাজা হয় অকাল মরণ। এই সব দোষ আছে তাহা কব পাছে, বিভীষণে রাজা করি আগে রাখো কাছে।
সর্বসেনাপতি আনো সাগরের বাড়ি, লঙ্কার রাজত্ব দি বিভীষণ পরি। শ্রীরামের আজ্ঞা যেন পাষাণের রেখ, সেই স্থলে বিভীষণে করে অভিষেক। শ্রীরামের বচন লঙ্ঘিবে কোনজন, বিভীষণ রাজা হইল জগতে ঘোষণ। ছত্রদণ্ড দিল তারে স্বর্ণ লঙ্কা পুরী। সুগ্রীব বলেন সিন্ধু তরি কি উপায়ে, বিভীষণ তুমি আজি বল বুঝাইয়ে। শ্রীরাম বলেন বিভীষণ বল সার, কি প্রকারে সাগর হইব আমি পার? বিভীষণ বলে যে সাগর মহাপতি, সাগর খনিল তুমি তাহার সন্ততি। তব পূর্বপুরুষেরা সাগর প্রকাশ্যে, সাগর দিবেন দেখা থাকো উপবাসে। সাগরের কূলে শয্যা করিলেন কুশে, তদুপরি রহিলেন রাম উপবাসে। তিন উপবাস গেল না দেখি সাগরে, কহিলেন লক্ষণেরে কুপিত অন্তরে। আজই আমি সাগরের দিব ভালো শিক্ষা, ধনুর্বাণ আনো ভাই কিসের অপেক্ষা। মারিব সাগরে আজি কার সাধ্য রাখি। তিন দিন অনাহার তার আরাধনে, সাগর শুষিব আজ অগ্নিজাল বাণে। আজ সাগরের আমি লইব পরাণ, অগ্নিজাল বান রাম পুরেন সন্ধান। অগ্নিবাণ প্রভাবেতে শুকায় সাগর, পুড়িয়া মরিল মৎস্য কুম্ভীর মকর। চলিল পাতাল সপ্ত সাগরের পাশ, বান দেখি সাগরের লাগিল তরাস। ভয় পেয়ে সাগর কাঁপে থর থর, মাথায় ধবল ছত্র টলিল সত্তর। বান গিয়া প্রবেশিল শ্রীরামের তুনে, সাগর পড়িল আসি রামের চরণে। এত ক্রোধ মোরে কেন কর গদাধর, তব পূর্ব বংশ এই আনিল সাগর। তুমি মোরে নষ্ট করো এ নহে বিচার, কোন অপরাধ আমি করিনু তোমার? শ্রীরাম বলেন শুনো অপরাধ কথা, তিন দিন উপবাসী আছি আমি হেতা। সীতা মোর মোর সীতা চুরি কইল পাপিষ্ঠ রাবণ, লঙ্কায় যাইব তার উদ্দেশ্য কারণ। বানর কটক সব হইবেক পার, আরাধনা করি দেখো না পায় তোমার। এ হেতু অগ্নিবাণ জলেতে ছাড়িনু, তুমি না আশাতে আমি বান যে মারিনু। আরে দশ যোজন দশ গুণ দীর্ঘতে, জল ছাড়ি দেহ সবে যাউক পারেতে। এত শুনি জোর হস্তে বলেন সাগর, মোর জল মিশিয়াছে পাতাল ভিতর, কেমনে হইবে পথ না দেখি উপায়। এক যুক্তি আছে রাম কহিব তোমায়। গাছ পাথর জোড়া লাগে পরশে তাহার, জাঙ্গাল বাঁধিয়া রাম হয়ে যাও পার। তোমার কারণে আমি লইব বন্ধন, পার হয়ে বধ করো পাপিষ্ঠ রাবণ। না জানো তুমি দেব গদাধর, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি তো ঈশ্বর। বিশ্বের আরাধ্য তুমি অগতির গতি, নিদান সৃজেতে সৃষ্টি তুমি প্রজাপতি। তুমি সৃষ্টি তুমি স্থিতি তোমাতে প্রলয়, কালে মহাকাল বিশ্ব কালে করলয়। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি চরাচর, কুবের বরুণ তুমি যম পুরন্দর। তুমি নির্বিকার সাকার রূপেতে তুমি, তোমার মহিমা সীমা কি জানিব আমি, না জানি ভকতে স্তুতি শুনো রঘুবর। শ্রীচরণে স্থান দান দাও গদাধর। তুমি হে অনাদ্য আদ্য অসাধ্য সাধন, কটাক্ষে ব্রহ্মাণ্ড নবখণ্ড বিনাশন। আখণ্ডল চঞ্চল চিন্তিয়া শ্রীচরণ, কটাক্ষে করুণা কর কৌশল্যানন্দন। জন্মিয়া ভারত ভূমে আমি দুরাচার, করেছি পাতক কত সংখ্যা নাহি আর। কটাক্ষে করুণা কর কৌশল্যানন্দন। জন্মিয়া ভারত ভূমে আমি দুরাচার, করেছি পাতক কত সংখ্যা নাহি তার। বিদায় মাগিছি আমি যাই নিজ স্থান, এত বলি পদতলে করিল প্রণাম। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব রচন, গাহিল সুন্দর কাণ্ড গীত রামায়ণ। রাধে রাধে।